নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে প্রথমে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক জুন মাস বৃষ রাশির জন্য কেমন হতে চলেছে। বৃষ রাশির জন্য জুন মাস দু হাজার চব্বিশ মাসিক রাশিফল কেমন কাটবে বৃষ রাশির জুন মাস, চলুন দেখে নেওয়া যাক। বৃষ রাশির প্রকৃতি হচ্ছে বায়ু, রাশির উপাদান পৃথিবী। এই রাশির স্বভাব হচ্ছে স্থিতিশীল। এই রাশির শুভ বার হচ্ছে শুক্রবার, বুধবার এবং শনিবার। শুভ পাথর হীরা, শুভ ধাতু লোহা এবং সীসা। শুভ দিক দক্ষিণ এবং পশ্চিম। শুভ সংখ্যা বৃষ রাশির জন্য দুই এবং সাত। শুভ রং হচ্ছে সাদা। আরাধ্য ঈশ্বর শ্রী দুর্গা মাতা। শুভ দিনগুলি হলো এক, দুই, ছয়, দশ, এগারো, উনিশ, কুড়ি, সাতাশ এবং উনত্রিশ। এবং বৃষ রাশির অশুভ দিনগুলি হলো তিন, চার, আট, বারো, তেরো, বাইশ, তেইশ এবং তিরিশ। তো এবার চলুন দেখে নেওয়া যাক বৃষ রাশির জুন মাস কেমন হতে চলেছে, কেমন কাটবে বৃষ রাশির জুন মাস। বৃষ রাশির জাতকদের জন্য জুন মাসটি গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। বিদেশ যাত্রার প্রবল যোগ রয়েছে, তবে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে এই রাশির জাতকদের। কিছু শারীরিক সমস্যা থাকতে পারে। দাম্পত্য জীবনে প্রেম বাড়বে। ছাত্রছাত্রীরা এই মাসে চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। পারিবারিক জীবনের জন্য সময় কিন্তু খুব ভালো। পারিবারিক জীবনের জন্য যেমন সময় ভালো, কেরিয়ারের জন্য কিন্তু সময় ভালো। বৃষরাশি জাতকদের মনস্কামনা এবার পূর্ণ হবে। পরিশ্রমের জোরে এগিয়ে যাবেন। নিজের উপর বিশ্বাস রেখে সমস্ত কাজ ভালোভাবে সম্পন্ন করতে হবে। জুন মাসে বৃষরাশি জাতকদের জীবনে আর কি কি ঘটতে পারে চলুন দেখে নেওয়া যাক। কেরিয়ারের দিক দিয়ে কিন্তু খুব ভালো বৃষরাশির এই মাসটা। একাগ্রতা বজায় রাখুন ও পরিশ্রম করে যান। কর্মক্ষেত্রে নিজের পদ প্রভাব বজায় রাখার জন্য যা যা করণীয় সেসবই করবেন বৃষরাশির জাতকরা। অন্যদিকে বিদেশি ব্যবসার সঙ্গে জড়িত জাতকরা নতুন যোগাযোগের দ্বারা লাভবান হবেন। বিদেশি ব্যবসা সম্প্রসারণ হবে। এদিকে আর্থিক দিক দিয়েও কিন্তু মাসটি খুব ভালো। জুন মাসটা বৃষরাশির জন্য কিন্তু আর্থিক দিক দিয়েও খুব ভালো। প্রচুর আমদানি হবে, আমদানি বৃদ্ধির যোগ রয়েছে। যে কাজেই হাত দেবেন তার দ্বারা কিন্তু ধন লাভ হবে। তবে গ্রহগতির ফেরে এ সময় কিছু অযথা ব্যয় হবে, কিন্তু আমদানি ভালো হয়, কোনো সমস্যা হবে না। অর্থ সঞ্চয় করতে পারবেন, ব্যাংক ব্যালেন্সও বাড়বে। এদিকে স্বাস্থ্যের দিক দিয়ে বৃষরাশির জাতকদের এই মাসটি মাঝারি। আঘাত পেতে পারেন, জ্বর হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বাড়াবাড়ি কিছু হবে না। সাধারণ চিকিৎসাতেই সুস্থ হয়ে উঠবেন। খাওয়া দাওয়ার যত্ন নিন। দাঁত বা চুলের কোনো সমস্যা সম্ভব। নিজেকে সুস্থ রাখার জন্য যোগব্যায়াম করতে পারেন। বৃষরাশির প্রেমের দিক দিয়ে কিন্তু ওঠাপড়া দেখা দেবে এই মাসটা। প্রেমিক প্রেমিকার মধ্যে কথা কাটাকাটি হতে পারে, পারস্পরিক সামঞ্জস্যের অভাব থাকবে। অন্যদিকে দাম্পত্য জীবনে মিশ্র পরিণাম পাবেন এই রাশির জাতকরা। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক প্রেম বাড়বে, রোমান্সের সুযোগও পাবেন, কোথাও কিন্তু ঘুরতেও যেতে পারেন। এদিকে পারিবারিক ক্ষেত্রে কিন্তু খুব ভালো এই মাসটা বৃষরাশির জন্য। পরিবারে মায়ের প্রভাব থাকবে, তার কথা শোনা ও মেনে চলা সবার জন্য বাধ্যতামূলক। তার সঠিক সিদ্ধান্তে পরিবারের সুখের পরিবেশ থাকবে। তবে মাঝে মধ্যে পারিবারিক জীবনে কিছু কথা কাটাকাটি হতে পারে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু তাকে কোনো কটু কথা বলবেন না।
মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের সদস্যদের মধ্যে প্রেম বাড়বে, ভাই বোন কেরিয়ারে ভালো সাফল্য লাভ করতে পারবেন। পরিবারের বৃষ রাশির জাতক জাতিকাদের প্রভুত্ব বাড়বে। কটু কথা বললে সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সতর্ক থাকবেন সবসময়। তেরোই জুন বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, যার প্রভাবে অর্থ সংক্রান্ত স্থবির কাজগুলি তীব্র হবে। আপনার কাজের দক্ষতা বৃদ্ধি পাবে। আপনি আপনার ব্যক্তিত্বে অনেক পরিবর্তন আনতে পারবেন। আপনি আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে এর সুফল দেখতে পাবেন। কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটি অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি কাজ করুন বা ব্যবসা করুন, আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং প্রতিটি কাজ পূর্ণ মন দিয়ে করুন, তবেই আপনি সফলতা পাবেন। আপনার জন্য উপায়, আপনার শুক্রবারের দিন মাতা মহালক্ষ্মীর উপাসনা করা উচিত।